কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা GTA 5 game play করব। তোমরা অনেকেই কমেন্ট করেছো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আজকে GTA 5 গেমটি আমি একদম মোবাইলে খেলছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যদি কেউ GTA 5 game খেলে থাকো অবশ্যই কমেন্টে জানাও। বন্ধুরা, এর আগে আমি কখনো GTA 5 game খেলিনি, তো আজকে প্রথমবার। বন্ধুরা, এটা কিভাবে কি করতে হয় আমি জানি না, শুধু কন্ট্রোলটাই করতে জানি। বন্ধুরা, আজকে তোমরা সবাই কমেন্ট করবে এটাতে কি কি করা যায় এবং কিভাবে কি করে। আমি পরবর্তী লং ভিডিও আমি সেটা নিয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা চলো, আমি একজনের কাছ থেকে গাড়ি নিয়ে নিয়েছি জোর করে এবং আমি গাড়ি চালিয়ে অন্য জায়গায় যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি যে কোথায় যাচ্ছি বন্ধুরা, আমি কিন্তু নিজেই জানি না। তো বন্ধুরা, আজকে GTA 5 গেমে একদম আমি নতুন। আমি গাড়ি থেকে নেমে একটু সামনের দিকে দেখছি যে কিছু পাই কিনা। বন্ধুরা, এখানে একটি বাড়ি দেখা যাচ্ছে, তবে এটার দরজা আমি খুঁজে পাইনি। বন্ধুরা চলো সামনে দেখা যাক, আরেকটি বাড়ি দেখা যাচ্ছে, আমরা সেখানে ঢুকতে পারি কিনা। বন্ধুরা, এখানে একটি সিঁড়ি দেখা যাচ্ছে সামনে, চলো সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখি। মনে হয় এটা কোনো শপিং মল হবে। বন্ধুরা, তোমরা যদি GTA 5 game আগে খেলে থাকো অবশ্যই কমেন্টে জানাও এবং এই গেমে কি কি করা যায় সবাই কমেন্ট করো। এটা মনে হচ্ছে কোনো রেস্টুরেন্ট হবে, এটা রেস্টুরেন্ট হবে। চারিদিকে চেয়ার টেবিল গোছানো দেখা যাচ্ছে এখানে। এটা আমি নিশ্চিত এটা রেস্টুরেন্ট হবে। তো চলো বন্ধুরা, উপরে আমাদের কাজের কিছু নেই, আমরা নিচে নেমে যাব। আমরা দেখবো যে অন্য কোথাও কিছু পাই কিনা। এখানে পুলিশ এলো কোথায় থেকে? আরে এটাতে তো ঘুষিও মারা যায় বন্ধুরা, এখানে ঘুষি মারার জায়গা রয়েছে। আরে না, ওকে ঘুষি মারার সঙ্গে সঙ্গে আমাকে পুলিশ ধরে নিয়েছে। বন্ধুরা, পুলিশ আমাকে মেরে দিচ্ছে, আমার হেলথ অনেকটা কমে গেছে, আমি এখন দৌড়ে গাড়ি নিয়ে পালাবো। এই যে পুলিশ মেরে দিয়েছে গুলি করে। তো চলো বন্ধুরা, আমাদের আবার যেখানে ছিলাম আমাদের সেখানে গেমে দিয়ে দিয়েছে। তো চলো এবার দেখা যাক আমরা কি করা যাক। এখানে পিছনে তেমন কিছু নেই, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি মেয়ে হেঁটে যাচ্ছে। তো চলো আমরা আবার আস্তে আস্তে সামনের দিকে যাই, আমরা গিয়ে দেখবো যে সামনে এবার নতুন কিছু করতে পারি কিনা। বন্ধুরা, এটা তো ব্যাঙের মতো লাফাচ্ছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমরা যদি কেউ GTA 5 game খেলে থাকো। আমি গেমে একদম নতুন, তোমরা অবশ্যই কমেন্ট করবে এটাতে কি কি করা যায়, কিভাবে কি করে। এবং বন্ধুরা, এই গেমে গোপন কোনো ট্রিক্স থাকলেও সেটাও তোমরা প্লিজ যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো, কারণ পরবর্তী ভিডিও তোমাদের কমেন্টের উপর নির্ভর করে। বন্ধুরা, আজকে আমি GTA 5 game কিনে এনেছি, তো চলো আজকেই খেলা যাক। আমি নর্মাল গেম প্লে করছি, আজকে তেমন কিছু করব না, যেহেতু আমি গেমের তেমন কিছু জানি না। পরবর্তী গেমিং ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো তোমাদের কমেন্ট অনুযায়ী। তো চলো বন্ধুরা, আমি আস্তে আস্তে নিচে নামার চেষ্টা করছি। আমি একটু ভয়ে আছি, যদি নিচে পড়ে যাই আমার সব হেলথ কমে যাবে, তবে এটা সাইড থেকে দৌড়ে লাফিয়ে নামা যায়। তো বন্ধুরা চলো আমরা পুলিশের গাড়িটি নিয়ে নিই, কারণ আমাদের কাছে কিছু নেই। বন্ধুরা, পুলিশটি আমাদের পিছনে লেগে গেছে। তো চলো আমরা পুলিশের গাড়ি নিয়ে পালাচ্ছি। আমি নিজেও জানি না বন্ধুরা আমি কোথায় যাচ্ছি।
বন্ধুরা, এটা গ্রাফিক্স এক কথায় দারুণ, এটা গ্রাফিক্স। তো আমি নর্মাল ফোনে খেলছি, এই জন্য এটা গ্রাফিক্স হয়তো তেমন একটা ভালো তোমরা বুঝতে পারবে না। এটা মাত্র 30 FPS। তো চলো বন্ধুরা, আমরা এই মোবাইলে আমরা গেম প্লে করবো আজকে। তোমরা তো জানোই যে আমার কাছে হার্ড কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস নেই। তো চলো আমরা এটা নিয়ে আজকে গেম প্লে ভিডিও করব। মাঝে মধ্যে মনে হয় একটু ল্যাগ ট্যাগ বোঝা যাচ্ছে, তারপরেও আমি এটা ম্যানেজ করে নিতে পারছি। সামনে ব্রেক মারতে গিয়ে কন্ট্রোল হারিয়ে ফেলেছি বন্ধুরা, আমি এটার কন্ট্রোল তেমন একটা ভালো জানি না। তো চলো, এটা কন্ট্রোল অনেক কষ্ট করে আমরা গাড়িটি ঘুরিয়ে নিয়েছি। আমরা রোড দিয়ে আর যাবো না, কারণ রোড দিয়ে গেলে আমাদের পুলিশ ধরে ফেলতে পারে। তো চলো আমরা জঙ্গল দিয়ে পালানোর চেষ্টা করব অন্য জায়গায়, যেখানে পুলিশেরা আমাদের খুঁজে বের করতে না পারে। তো বন্ধুরা, এই গেমটিতে আমি তেমন কিছু ম্যাপ ট্যাপ চিনি না, মনে হচ্ছে সামনে জঙ্গল রয়েছে, কারণ এখানে অনেক গাছপালা দেখা যাচ্ছে। বন্ধুরা, আমি এটা কোথায় আসলাম? এখানে তো অনেক পাথর দেখা যাচ্ছে। আরে নিচে তো রেল লাইন রয়েছে, নিচে পড়তেই আমার গাড়িটা ঘুরে গেল, আর এটা সামনে ওঠাও যাচ্ছে না। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমরা যদি GTA 5 game খেলে থাকো। বন্ধুরা, উপরে উঠতে গিয়ে আমি পড়ে গেছি। তো চলো আমরা বাইকে করে আবার উঠে যাব। আমরা এখন চলে যাব এখান থেকে, কারণ এখানে কিছুক্ষণ থাকলে আমাদের পুলিশ ধাওয়া করতে চলে আসবে। তো বন্ধুরা, আমরা নিচে নেমে রেল লাইন দিয়ে যাওয়ার চেষ্টা করছি, পরে মনে পড়ছে না আমরা তো এবার থেকে আসছি। তো চলো আমরা সামনের দিকে চলে যাই, কারণ পিছন দিক থেকে আমরা এসেছি এবং পিছন দিক থেকে আমাদের পুলিশ ধাওয়া করতে পারে। তো চলো বন্ধুরা, আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে যাই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি রেল লাইন অনুযায়ী এগোচ্ছি। কিছুক্ষণ পর আমি অফ রোড দিয়ে যাব, কারণ রেল লাইনে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। এখানে ট্রেন আসলে আমি ট্রেনের নিচে পড়ে মরে যাব। বন্ধুরা, এই গেমে আমি তেমন কিছু চিনি না, তো প্লিজ তোমরা কেউ উল্টাপাল্টা কমেন্ট করবে না। বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমি কন্ট্রোল ঠিক মতো করতে পারিনি, আমার গাড়িটিও নদীতে পড়ে গেছে। এটা তো মনে হয় সমুদ্র। বন্ধুরা, এটা কোথায় পড়ে গেলাম? এটা তো দারুণ ব্যাপার। বন্ধুরা, এটা হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D বা অন্য কোনো ওপেন ওয়ার্ল্ড গেমের মতো নয়। এখানে দেখো নিচে পানির নিচে সবকিছু দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা বাইকে ওঠার এখানে কোনো অপশন পাইনি, আস্তে আস্তে আমরা উপরে উঠে অন্যদিকে চলে যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে সাঁতার কেটে কেটে উপরে উঠছি। আমরা এখন এখান থেকে যে কোনোভাবে চলে যাওয়ার চেষ্টা করব, কারণ উপরে পুলিশ আসলে আমাকে শুট করে গুলি করে দিতে পারে। বন্ধুরা, পানিতে আমি জোরে সাঁতার কাটতে পারছি না। বন্ধুরা, আমি আস্তে আস্তে সাঁতার কেটে নদীর পাড়ে যাওয়ার চেষ্টা করছি, তবে এখানে লাফিয়ে কোনো লাভ হচ্ছে না, কারণ এখানে অনেক গভীর জল। বন্ধুরা, নিচে নাকি অনেক শার্ক থাকে, আমি জানি না এখানে শার্ক রয়েছে কিনা, তবে আমি নামার পর কোনো অ্যানিমালস দেখতে পাইনি, মানে কোনো ধরনের প্রাণী, যেরকম মাছ, ডলফিন বা কোনো সামুদ্রিক বা নদীর কোনো প্রাণী দেখতে পাইনি। তো চলো আমরা আস্তে আস্তে উপরে উঠে যাব। বন্ধুরা, নিচে দেখতে কিন্তু দারুণ, একদম উপরের দৃশ্যের মতো, আর উপর দিকে তাকালে তো একদম রিয়েলিস্টিক। বন্ধুরা, তোমরা যারা GTA 5 game খেলেছো তোমরা তো সবাই জানো তাই না, যে GTA 5 game একটি ওপেন ওয়ার্ল্ড গেম এবং এটি দারুণ গ্রাফিক্স। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ পর সমুদ্রের তীরে উঠে পড়েছি। তো এখানে আমরা তেমন কিছু করতে পারিনি। আমি জানি না আমি নিজে কি করছি, কারণ এই গেমে একদম নতুন, এখানে কি করতে হয় জানি না। বন্ধুরা, রুমটিতে ঢুকে আমি দেখছি যে এখানে কিছু পাই কিনা। এখানে কার্টুন রয়েছে, তবে আমি এখান থেকে কিছু নিতে পারছি না, মানে এখানে নেওয়ার কোনো অপশান নেই। তো বন্ধুরা চলো আমরা আস্তে আস্তে উপরে উঠে যাব। বন্ধুরা দেখছো এটা গ্রামের মতো দারুণ দেখতে। বন্ধুরা, তোমরা যারা GTA 5 game খেলেছো অবশ্যই কমেন্ট করবে, এবং এখানে কোনো ট্রিক্স বা অন্য কিছু থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের উপর পরবর্তী ভিডিও আসবে। বন্ধুরা, সামনে আমরা একটা রোডে উঠে পড়েছি। এটা একটা গ্রামের মতো। উপরে অনেক তোমরা দেখতে পাচ্ছ অনেক ট্রাক যাচ্ছে, বাস যাচ্ছে। তো চলো আমরা সামনে দৌড়িয়ে যাই এবং সামনে গিয়ে দেখবো যে আমরা এটা কোথায় এসে পৌঁছলাম। বন্ধুরা, পিছনে একটি ট্রাক এসেছে, চলো আজকে এই ট্রাকে উঠা যাক। বন্ধুরা, আজকে আমরা ট্রাকে উঠে ঘোরাঘুরি করব। বন্ধুরা, আমরা ট্রাকে উঠে পড়েছি। তো চলো আমরা আস্তে আস্তে ট্রাক চালিয়ে যাই। বন্ধুরা, আমি এই গেমে একদম নতুন, তাই এই ট্রাকের কন্ট্রোল আমি ঠিক মতো জানি না, তাও আস্তে আস্তে কন্ট্রোল করার চেষ্টা করছি। বন্ধুরা, এটা দারুণ দারুণ গ্রাফিক্স এক কথায়। তোমরা যারা GTA 5 game খেলেছো তোমরা অবশ্যই জানো। বন্ধুরা, আমি এটা রোডের উপর তোলার চেষ্টা করেছি, কিন্তু এটা স্লিপ কেটে নদীতে পড়ে গেছে। আমি সময় মতো এখান থেকে লাফ দিয়েছি, নয়তো পড়ে যেতাম। চলো দেখি এখানে কি নামা যায়, এটা কেমন। বন্ধুরা, এটাও একটা নদীর জল, তবে ওখান থেকে এখানে অনেক পরিষ্কার। তবে আমরা নিচে নেমে দেখলাম, কিন্তু ট্রাকে ওঠার কোনো অপশান নেই, এটা একদম নিচে পড়ে গেছে। তো এটা আমি এটা নিয়ে আর চিন্তা না করে আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছি। বন্ধুরা, এখন আমরা রোডে উঠে নতুন কোনো গাড়ি দেখব এবং দেখব আমরা নতুন কোনো জায়গা পাই কিনা, সেখানে আমরা সময় কাটাবো। বন্ধুরা, তোমরা যারা GTA 5 game খেলেছো অবশ্যই কমেন্ট করবে। আর বন্ধুরা, আজকের মতো এতটুকুই ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ এই গেমে এখন শীতের সময়, চারিদিকে ঘন কুয়াশা। তো তোমাদের গেমটি কেমন লেগেছে কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো, লাইক না করলে অবশ্যই লাইক করো। পরবর্তী ভিডিও কিনে আসবো কমেন্ট করতে।